আসসালামু আলাইকুম। অথেন্টিক্স একটা রেসিপি নিয়ে হাজির হলাম কুমড়ো বড়ির। কুমড়ো বড়ির আমরা সবাই পছন্দ করি, সবাই না অনেকেই পছন্দ করি। আর শীতকাল চলে গেলে এর টেস্টটা কিন্তু একটু কমে যায়। আর শীতকাল চলে গেলে যে সবজিগুলো পাওয়া যায় সেই সবজিগুলো যদিও পাওয়া যায় এখন সারা বছর, কিন্তু সেই টেস্টটা থাকে না। তো আসুন আমি কি রান্না করছি, কিভাবে রান্না করছি সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে তেল নিয়ে নিলাম, তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ এবং নিয়ে নিলাম টাকি মাছ। অনেকে কিন্তু এটাকে ষাটি মাছ বলে। এখানে কিন্তু টাকি মাছ বা শোল মাছ, বোয়াল মাছ, যে কোনো মাছ দিতে পারেন। দিয়ে এইভাবে একটু ভাজাভাজি করে নিচ্ছিলাম। দিয়ে দিলাম একটু রসুন বাটা। তারপরে এইভাবে মাছের সাথে রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিচ্ছিলাম। মাছটাও ভাজা হবে এবং সাথে এগুলোও ভাজা হবে। ভাজতে ভাজতে একটু লবণও দিয়ে দিলাম। ভাজতে ভাজতে কিন্তু এই যে দেখি ফেল দিচ্ছেন যে দেখা যাচ্ছে যে সাইডে কিন্তু লেগে গেছে, যেহেতু রসুন বাটা দিয়েছি তাই এখানে সাইডগুলো এইভাবে লেগে গেছে। তারপরে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম কিছু আলু। এখানে আপনারা সবজিটা ইচ্ছে মতন দিতে পারেন। এখানে বেগুন, তারপর সিম, টমেটোটা সবার শেষে দিতে হবে বা এখনও দেওয়া যাবে, অসুবিধা নাই। এসব আপনার ইচ্ছা মতন দিতে পারেন। মাছ ওই যে বললাম, যে কোনো মাছ আপনি দিয়ে করতে পারেন। তারপরে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু মশলাটা লেগে যাচ্ছিল। পানি দিয়ে অবশ্যই গরম পানি দিবেন, কারণ রান্না করা তরকারিতে সবসময় গরম পানিটা দিলেই ভালো লাগে, মানে উত্তম আর কি। তো যাই হোক, এভাবে নাড়াচাড়া করে তারপর দিয়ে দিলাম আমার মিক্সড মশলা। মিক্সড মশলা কিন্তু আছে আমার ৭টি মশলা। আপনাদের কাছে মিক্সড মশলাটা যদি না থাকে তাহলে আপনারা সেখানে ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া, হলুদের না, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিতে পারেন। মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে দিয়ে দিলাম পালংশাক এবং বাবুরি শাক। আর এটা হলো বড়ি। আমি এই বড়িটা নিয়ে মানে পেজের নাম ছিল রেসিপি বাই আফসানা, আর পেজের নাম হলো, ওর বিজনেস পেজ হলো বৈচিত্র্য বাজার। অসাধারণ, সত্যি অসাধারণ এই বড়িগুলো। একদম ছোটোবেলা মায়ের হাতে যে খেয়েছি, আমার মা নিজে বানাতেন এই বড়িগুলো। তো সেটার যে একটা টেস্ট, সেটার যে একটা ফ্লেভার, তারপরে বড়িগুলো খুব অল্পতেই সেদ্ধ হয়ে যায়। এই বড়িগুলো কিন্তু এমনি তেলে ভেজে ভর্তা করে খাওয়া যায়। বাজার থেকে সচরাচর যে বড়িগুলো আনা হয় সেগুলোর ফ্লেভার কিন্তু ভালো থাকে না, আবার একটু তিতকু তিতকু করে। এটার মধ্যে সেরকম কিছুই নাই। রেসিপি বাই আফসানা, সে নিজে হাতে এই বড়িগুলো বানায়, আর বড়িগুলো অরিজিনালি অনেক টেস্ট হয়েছে। ধন্যবাদ আফসানা তোমাকে। তো আসুন এখন রান্নায় আসা যাক। রান্নাটা আসলে এভাবে পানিটা চলে গেলো, আমি যখন নাড়াচাড়া করলাম এতে করে যতটুকু মাছ ভাঙ্গার ততটুকু ভেঙে যাবে, আলুটাও একটু করে নাসা নাসা হবে। এরপরে যখন অলরেডি কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আর বড়িটা তো আমি একটু হালকা করে তেলে ভেজে নিয়ে আধা ভাঙ্গা করে দিয়েছিলাম এখানে। আর যেহেতু একটা ভাঙা ভাঙা হবে, কোনো কিছু আস্ত রাখবো না, সে কারণে কিন্তু আমি সব একসাথেই দিয়ে দিয়েছি।
তারপরে গরম পানি দিয়ে এভাবে মাখো মাখো করে আমি এটা নামিয়ে নেব। রান্নাটা এতটাই মজা ছিল যে আপনারা যদি এভাবে করে না খান তাহলে পস্তাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।